ফ্যাশনের অন্যতম অনুষঙ্গ ব্যাগ। ব্যাগ ছাড়া মেয়েদের সাজই যেন অসম্পূর্ণ। যথার্থ ব্যক্তিত্ব ফুটিয়ে তুলতেও ব্যাগ অনন্য। হাল ফ্যাশনের ট্রেন্ডি ব্যাগ নিয়ে প্রাচ্য দেশীয় পোশাকের সাথে মিলিয়ে নেওয়ার জন্য যেমন ব্যাগ পাওয়া যায়, তেমনি পাশ্চাত্য স্টাইলের সাথে মিলিয়ে নেওয়ার জন্য ব্যাগ পাওয়া যায়। নারী উদ্যোক্তা হিসেবে নিজেদের স্বপ্নকে লাইফস্টাইলে ফ্যাশনে বাস্তবায়ন করতে নিপুণ গ্যালারির জন্ম ২০১৫ সালে। আজ থেকে ১০ বছর আগে নিপুণস তার স্বপ্নযাত্রা শুরু করে আজ অবধি তার সম্মানিত গ্রাহক ও সহযোগী প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে লাইফস্টাইল ফ্যাশন জগতে এক বিশ্বস্ততা তৈরি করেছে। ২০১৫ সালে ৪ এপ্রিল হাল ফ্যাশনের ট্রেন্ডি ব্যাগ নিয়ে নিপুণস গ্যালারির যাত্রা শুরু তার ফেসবুক পেজের মাধ্যমে। সেখান থেকে ২০১৯ পর্যন্ত হাঁটি হাঁটি পা পা করে ২০২১ সালে নিপুণস ফ্যাশনের ট্রেন্ডি ব্যাগ আমদানি শুরু করে। সঠিক পরিকল্পনা ও সমন্বয়ের মাধ্যমে নিপুণস এখন বাংলাদেশের অন্যতম লাইফস্টাইল পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আসসালামু আলাইকুম। যে কোনো উৎসব আয়োজনে সুন্দর একটি ব্যাগ আপনাকে আকর্ষণীয় করে তুলতে আরও বেশি সহায়তা করে। আর আমরা আছি সেরকম অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন নিয়ে আপনাদের সাথে দীর্ঘ ১০ বছর ধরে। আমাদের প্রতিটি পণ্যই হচ্ছে আমদানিকৃত। আমাদের রয়েছে সুদক্ষ বিক্রয় প্রতিনিধি দল, যাদের মাধ্যমে আপনারা আমাদের সার্ভিসটি নিতে পারছেন। এছাড়াও আমরা খুব শীঘ্রই শোরুম সার্ভিস নিয়ে আসছি ঢাকার বিভিন্ন প্রান্তে। সেই সাথে আমাদের পরিকল্পনা রয়েছে সারা বাংলাদেশে আমাদের শোরুমগুলোকে ছড়িয়ে দেওয়ার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
হ্যালো বিউটিফুল লেডিস, পুরা আমি পূরবী চক্রবর্তী। আমি এসেছি আপনাদের সাথে আমার ছোট্ট একটা অনুভূতি শেয়ার করতে। Nipun's Gallery, you can trust. 2018-র শেষের দিকে প্রথম Nipun's Gallery থেকে লাইভ প্রেজেন্টেশন দেখে অর্ডার করেই দিই। পার্সেল হাতে আসার পর প্রথমেই যেটা দেখলাম সেটা হচ্ছে আপুর প্যাকেজিং খুবই সুন্দর, you can trust. তো নিপুণস গ্যালারির জন্য রইল অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভকামনা।
আসসালামু আলাইকুম। আমি শিরিন আক্তার, প্রধান শিক্ষক, রায়তমহল মাধ্যমিক বিদ্যালয়, খুলনা থেকে Nipun's Gallery নিপুণ আপু সহ সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি বাইরে থেকে প্রচুর ব্যাগ কিনতাম, তো একদিন হঠাৎ করেই দেখি Nipun's Gallery থেকে নিপুণ আপুর লাইভ। একদিন সাহস করে একটা ব্যাগ পারচেজ করেই ফেললাম, দেখি কেমন হয়। তো ব্যাগটা যখন আমার হাতে পেলাম তখন আমি অনলাইনে এত ভালো প্রোডাক্ট আমরা পেতে পারি ঘরে বসেই, আমি কখনোই এটা ভাবিনি। এই ভাবা থেকে তার লাইভ আমি কোনোদিনও মিস করতাম না। আস্তে আস্তে একটা দুটো করে আমি অনেকগুলা ব্যাগ পারচেস করে ফেলছি। এখান থেকে অনেককে আমি গিফটও দিয়েছি, সবাই এই ব্যাগের খুবই প্রশংসা করেছে। নিপুণ আপুর মডারেটর সহ যারা নিপুণস গ্যালারিতে কর্মরত আছে সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি নিপুণস গ্যালারির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন আপুরা। ফার্স্ট যেদিন ব্যাগ অর্ডার করি, আমি একটা ডিসকাউন্টের ব্যাগ অর্ডার করেছিলাম। তো ডিসকাউন্টের ব্যাগ ভাবি নাই এত ভালো হবে। তো হাতে পাওয়ার পরে ভাবলাম যে যদি ডিসকাউন্টের ব্যাগ এত সুন্দর হয় তাহলে রেগুলার প্রাইসের ব্যাগগুলো কেমন হবে। যেই ভাবা সেই কাজ, একটা নিলাম, একটা একটা করতে করতে এখন অসংখ্য ব্যাগ আলহামদুলিল্লাহ আমি নিয়ে ফেলেছি আপুর কাছ থেকে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপু আমাদেরকে অ্যাজ এ কাস্টমার না, ফ্যামিলি মেম্বার হিসেবে ট্রিট করে সব সময়। তাদের সার্ভিস অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, প্রাইসটা অন্যান্য পেজ থেকে যথেষ্ট পরিমাণে রিজনেবল থাকে। সো চেষ্টা করবেন আপুর সাথে থাকার জন্য, কারণ তার কোয়ালিটি, তার ব্যবহার, তার প্রাইস সব কিছুই সব রিজনেবল থাকে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, টাটা।
Nipun's গ্যালারির সঙ্গে আমার পথ চলা প্রায় এক বছরের মতো। এই সময়ের ভিতর অনেক প্রোডাক্টস নিয়েছি, কিন্তু কখনো কোনো অভিযোগের সুযোগ পাইনি, হোক সেটা ডেলিভারি টাইম, সার্ভিস, প্যাকেজিং অথবা প্রোডাক্ট কোয়ালিটি। নিপুণ আপু সবসময়ই চেষ্টা করে যাচ্ছেন 100% অথেন্টিক এবং ইউনিক প্রোডাক্টগুলো আমাদের হাতে তুলে দিতে। সকলের জন্য অনেক ভালোবাসা এবং শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। টাটা।